এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীকে অবসরের পর আর ভোগান্তি পোহাতে হবে না। আগামী ৩০শে সেপ্টেম্বরের মধ্যে অবসর ও কল্যাণ সুবিধার টাকা ইএফটিতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। পলাতক কল্যাণ ট্রাস্ট সচিব অধ্যক্ষ শাহজাহান আলম সাজু বাহিনীকে আর ঘুষ দিতে হবে না। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সোলাইমান খান স্বাক্ষরিত এক ডকুমেন্ট ৩০শে সেপ্টেম্বরের মধ্যে অবসর ও কল্যাণ সুবিধা দেওয়ার তথ্য জানা গেছে। ৭ই আগস্ট সচিব স্বাক্ষরিত ও ডকুমেন্ট এই ডিজিটাল পদ্ধতি অনুসরণ করার কথা জানা গেছে। অক্টোবর মাস থেকে এমপিও শিক্ষকরা বেতন ভাতাও পাবেন ইএফটিতে। তবে সেটা মাউশি অধিদপ্তরের নয় অঞ্চলের ৯টি উপজেলা দিয়ে পাইলটিং শুরু হবে। ইএফটিতে হলে ভোগান্তি শূন্যর কোটায় নেমে আসবে বলে আশাবাদী সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও এমপিভুক্ত শিক্ষকেরা। জানা গেছে, ২০২০ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্টদের এক সভায় এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ইএফটিতে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। ইএফটিতে এমপিও টাকা দিতে ২০২১ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারিতে প্রতিষ্ঠান প্রদান ও শিক্ষক কর্মচারীদের তথ্য সংগ্রহ করে অধিদপ্তর। তবে সে বছরের জুন মাসে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের কর্মরত একজন অতিরিক্ত সচিব পদোন্নতি পেয়ে সচিব পদমর্যাদায় অন্য দায়িত্ব চলে যান। তারপরেই মূলত ইএফটিতে এমপিও শিক্ষকদের বেতন দেওয়ার উদ্যোগ চলে যায়। তারপর করোনার আবিঘাত, তবে সারা দেশের এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতন পেতে উন্মুখ হয়ে আছেন। বর্তমানে ৩০,০০০-এর বেশি এমপিওভুক্ত সাধারণ হাই স্কুল, কলেজ ও মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ৫.৫ লাখ শিক্ষক কর্মচারীর এমপিও টাকা হাতে পেতে ৪ দশকের পুরনো পদ্ধতি অনুসরণ করতে হয়। তিনটি অধিদপ্তর থেকে এমপিওর খবর জানতে শিক্ষকদের নির্ভর করতে হয় শিক্ষা বিষয়ক একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল Education page.